তাহলে যারা আজকে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি আজকে জীবন দিয়ে দেব আজকে কবরে পাঠাই দেন না হলে আমরা এটা করতে দেব না এই বক্তব্য মূলত একটা জাতিকে ঐক্যবদ্ধ করার নমুনা বহন করে না বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই সেমিনার থেকে ভাষা আন্দোলনে যেমন আমরা ঐক্যবদ্ধ ছিলাম আমরা আমাদের দেশ স্বাধীনের জন্য যেমন ঐক্যবদ্ধ ছিলাম আমরা দুই হাজার যেমন দল গোষ্ঠী মত সবকিছু উপেক্ষা করে এক কাতার এসে বেঁচিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম আজকের জামাত ইসলামে এই দেশের জনগণকে সাথে নিয়ে সমস্ত ফেসিমাদের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে আবার ছাত্র সমাজ জনতাকে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন করবো আমাদের সম্মাতে আন্দোলন আমরা আমাদের সেই ভাষা আন্দোলনের চেতনাকে ধারণ করে 2025 সালকে বাংলাদেশের জন্য গোটা পৃথিবীর একটা মডেল করে প্রথম উপদেষ্টা যেটা বারবার বলতে চান এটা নতুন বাংলাদেশ এস এটা নতুন বাংলাদেশ ভারত আজকে বাংলাদেশের কাছে পররাষ্ট্র নীতি জানতে চাইবেন কেন 53 বছর স্বাধীন বাংলাদেশের কাছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র জানতে চায় আমাদের পররাষ্ট্র নীতি কি হবে হোয়াট কি হয়েছে বলুন আমরা বলতে চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে পৃথিবীর অন্য রাষ্ট্রের যে সম্পর্ক আপনাদের সাথে আমাদের সেই সম্পর্কই বিরাজমান থাকবে আমাদের সেই সুন্দর বাংলাদেশ বিনিময়ে আজকের ভাষা আন্দোলন যেন একটা মাইল ফলক হয় সেই প্রত্যাশা নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম আজকে সেমিনারের আয়োজন করেছে দেশ এবং জাতির কাছে সেই প্রত্যাশা সেমিনার ভূমিকা পালন করতে পারলে আজকের এই সেমিনার সফল এবং সার্থক হবে যার কারণে আমাদের শহীদ সালাম বরকত রফিক জব্বার জীবন বাজি রেখেছে এই নামগুলো শুনলে কি মনে হয় না আমাদের পঁচানব্বই বার মুসলমানের সেই প্রিয় ভূখণ্ডে যারা শহীদ সালাম বরকত রফিক জব্বারের মতো তরুণ জামাল ছেলেরা জীবন দিয়েছে তার অর্থই তো বোঝা যায় যে এই বাংলাদেশে শুধু ভাষার আন্দোলন নয় শুধু ভোটের অধিকার আন্দোলন নয় শুধু ভাতের নয় শুধু সাম্যের নয় শুধু নির্যতার নয় আমাদের বিরুদ্ধে যখন যে ধরনের অন্যায় চাপিয়ে দেওয়া হবে এরকম শহীদ সালাম বরকত রফিকদের শাড়িতে আরও যুক্ত হবে আবু সাইদ মুক্ত এবং ভবিষ্যতে আরো এরকম কেউ যুক্ত হয়ে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মাথা উঁচু করে গুলে বুকে ধারণ করে এই বাংলাদেশকে রক্ষা করা হবে আপনাদের মনে করার কোন কারণ নাই ফেসিটামের উত্তর শরীরের মনে করার কোন কারণ নাই শহীদ সালাম বরকত রফিক জব্বার সাইদ মুক্তরা ওই সময় পর্যন্ত থেমে যায় তাদের রক্তের ধারাবাহিকতা যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয়ের দিকে না যায় তাদের উত্তরসূরীরা আরো বুক ফেটে থাকার জন্য অপেক্ষমান থাকে এবং দেশকে বিজয়ের দিকে তারা এগিয়ে কিন্তু দুর্ভাগ্য কি জানেন আজকে এখন চলেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমি সাংবাদিক বন্ধুগণ বুদ্ধিজীবীগণ যারা এই বান্ধের ভাষা আন্দোলন সামনে রেখে গরম করা বক্তব্য রাখেন কেউ কি জানতে চেয়েছেন বাংলার ভাষা আন্দোলনে অন্যতম অগ্র সেনানী বাংলাদেশ জামাত ইসলামী সাবেক আমির যাকে অন্যায়ভাবে ভাবে জেল খানায় রেখে হত্যা করেছে শহীদ করেছে তাকে প্রফেসর গোলাম আজম রহমাহুল্লাহ এই ভাষা আন্দোলনের অন্যতম একজন ভাষা সৈনিক তার নাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস তালিকা থেকে যারা বাদ দিয়েছে এখন কি সেই নাম সেখানে যুক্ত করা হলো এই ভাষা আন্দোলনে যারা লম্বা লম্বা বক্তব্য দিয়েছেন পুরো ফেব্রুয়ারি জুড়ে একবার তাদের মুখ থেকে প্রফেসর গোলাম আজম রহমানুল্লাহর নাম উচ্চারণ না করা মানে ভাষার ইতিহাসকে আজও বিকৃত করার প্রচেষ্টা চলছে ঠিক কেন প্রফেসর গোলাম আজম রহমানুল্লাহর অপরাধ কি কি অন্যায় যার যতটুকু অধিকার যার যতটুকু সম্মান যার যতটুকু হক সেটুকু আমরা যতদিন দিতে না পারবো ততদিন মনে রাখতে হবে এরকম বান্ন হবে এরকম একাত্তর হবে এরকম নব্বই হবে এরকম দুই হাজার চব্বিশ হবে কিন্তু আমরা আমাদের প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব না যতক্ষণ পর্যন্ত আমরা নেত্র সম্মানটুকু দিতে পারব আমি আপনাদেরকে বলে রাখছি খেয়াল রাখুন আজকে নোট করে রাখুন আমার কথাটা যেন প্রমাণিত হয় যারা প্রফেসর গোলাম আজম রাহেমাবুল্লাহ

প্রধান অতিথি যেহেতু বক্তব্য রাখবেন আমি শেষ যে কথাটা বলে আমার চাই সম্মানিত অতিথি অতিথিবৃন্দ সাংবাদিক অন্যতম প্রচেষ্টা ছিল এই দেশ বন্ধুবান অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন আমরা শুনি যে আমাদের অমুক নির্বাচন দিতে হবে না হলে আমরা জীবন দিই নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়ে ছিল আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা তারা যদি এখন বলে যে সংস্কার লাগবে তারা এখন বলে যে আমাদের জাতীয় সরকার নির্বাচনের আগে আমাদের স্থানীয় নির্বাচন দিতে হবে তাহলে তো সেটি বিবেচনায় নেওয়া প্রয়োজন তাদের সাথে কথা বলা প্রয়োজন তারা কি আমরা জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে যাওয়া সিদ্ধান্ত তো এই ছাত্র রক্ত শহীদ আহত বন্ধুত্ব সাথে বেমারি করা সাবেক